পারফেক্ট।
এখনো দাঁতই নেই।
এখনো দাঁত হয় নাই। মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন গরুটা আপনি?
40। শুক্রবার বেশি আনি আমরা গরু, 8টা 10টা করে আনি।
শুক্রবার 8টা 10টা গরু আনেন, মাত্র 2 দাঁত, মানে খামার এখনো পালন করতে পারবে। কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম সে কি করো, দাম তো করছে না।
দাম কমছে না, মানে পাটিকে আসলেই কম অনেক। কেমন চাচ্ছেন আপনি গরুটা?
3.5 লাখ চাচ্ছি ভাই।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
দাঁত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে আসছি চৌগাছার পশুরহাটে। চৌগাছা পশুরহাট যশোর জেলার সবচেয়ে ঐতিহ্যবাহী এবং অনেক বড় একটা হাট। এই হাটে অনেক কম দামে ভালো মানের গরু পাওয়া যায়। তো এই গরুগুলো কেমন দামে বিক্রি করছে আমাদের ব্যবসায়ী বাইরে এবং কেমন ক্রেতার সংখ্যা কেমন, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন দু এক ব্যবসায়ীর কথা বলবো এবং একে একে জানার চেষ্টা করবো আজকের বাজারের অবস্থা কেমন। ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ রেখেছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাজারের পরিস্থিতি কি বলবেন, কেমন অবস্থা বাজার এখন?
বাজার খদ্দের কম।
খদ্দের কম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
তাহলে গরুর দাম তো একটু কম আছে মনে হয়।
জি কম আছে, 4টা আনিস।
কম আছে। কয়টা আনছেন ভাই আজকে? 4টা আনছেন। কটা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
জি একটা বিক্রি হয় না।
একটা হয় নাই। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কি জাত বলে ভাইটা?
লাল সিন্ধি বলে,
লাল সিন্ধি বলে। কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা 115 যাচ্ছে।
115। আর পাটিরা কত টাকা দাম বলছে?
100 গছে 100 ভেঙে দাম বলছে, 100-র উপরে।
টার্গেট কি 100-র উপরে দেওয়ার? 104-5 হলে হয়তো বা দিতে পারতেন।
জি
ওজন কেমন হবে এটার?
3.5 মনের বেশি হবে।
3.5 বেশি হবে। এ তো দাঁত হয় না মনে হয় এখনো।
2 দাঁত।
মাশাআল্লাহ, গলা কম্বলটা দেখুন অসাধারণ। এটা কি জাত ভাই?
ভাই
এটা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা জাত, কোরাস মনে হয়,
বাছুর কোনো তুলনা নেই ভাই,
তুলনা নেই। ভাই কি ব্যবসায়ী না আপনার?
আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী। এটা ব্রাহ্মা জাতের একটা বাছুর।
জি,
জি, কোরাসের ভিতরে এত অরিজিনাল সিংহ হয় না ব্রাহ্মার ভাই?
হ্যাঁ, সিং আছে।
এই যে শিং উঠছে।
না, ব্রাহ্মা তো সিংহ হয় না।
হ্যাঁ শিং হয়, কিরা পেয়েছে
এটা কুরাস তো, কুরাস তো।
হ্যাঁ সিংহ হয় অল্প।
এত ঠিক শিং হয়।
জি, কোরাস বলে মনে হয় একটু সিংটা বেশি হয়। আচ্ছা, কেমন চাচ্ছেন?
চাচ্ছে 1,15,000।
1,15,000। প্রিয় দর্শক, 1,15,000 টাকায় ব্রাহ্মা গরু, ক্রস ব্রাহ্মা আমার ভাই দাবি করছে। ভাইও কিন্তু বলছে যে ব্রাহ্মা গরু, মানে আপনারা যদি কিছু বলেন সেটা কিছু করার নেই, কারণ ভাইরা বলছে বলে কিন্তু আমি বলছি। তো ব্রাহ্মা আপনি বলছেন শিওর।
জি।
কেমন চাচ্ছেন? 1,15,000। পার্টি কি বলছে ভাইটার?
ওই 100 ভেঙে,
100 ভেঙে দাম বলছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, 100 ভেঙে দাম বলছে। টার্গেট কত ছিল ভাই?
ওই 105 10।
105 হলে দিতে পারতেন। কয়টা আনছিলেন আজকে? দুইটা আনছিলেন। একটা বিক্রি হয়েছে নাকি?
একটা বিক্রি হয়েছে।
একটা। ওটা কি যাচ্ছিল?
ওইটা হলো একটা গাভী ছিল, কুরাজ গাভী।
গাভী ছিল। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে বলছে ব্রাহ্মা কোরাস একটা গরু। তো আপনারা চাইলে কিন্তু এই চৌগাছাটে সরাসরি এসে এই ধরনের গরুগুলো নিতে পারবেন, আপনার খামার যদি এই চমৎকার চমৎকার গরু যদি প্রয়োজন হয়ে থাকে।
জি,
তো ঠিক আছে ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মহসিন।
মহসিন। এই ধরনের গরু থাকে আপনাদের কাছে অ্যাভেলেবেল?
জি জি জি।
এর গলা কম্বলটা দেখুন, মাশাআল্লাহ অনেক চমৎকার।
নাভি কম্বল গলা দেখেন, মাথা দেখেন।
আমার পাশে আরেকটা জল জল করছে, স্বর্ণ যেমন জল জল করে, এই গরুগুলোর পাশে এই গরুটা কিন্তু জল জল করছে। এত চমৎকার একটা গরু। এর গলা কম্বল দেখুন, ওয়াও, অনেক অনেক সুন্দর। কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কি জাতের? এটা পাকিস্তানি জাত।
এটা পাকিস্তানি জাত।
এই ঝুট এবং বডি দেখার পরে তো নিজে অবাক হচ্ছি, খুবই চমৎকার গঠনের একটা গরু।
হ্যাঁ
এ তো খামারে পালন করার জন্য মনে হয় এখনো পারফেক্ট, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, এখনো দাঁতিনি না।
মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন গরুটা আপনি?
40,
40 চাচ্ছেন, 41। আর পাটিরা কেমন টাকা দাম বলছে?
20,000 বলছে।
20,000। ইচ্ছা আছে কেমন হয়ে দেওয়া যেতে?
এই 25 হলে দিয়ে দেবো।
মানে টার্গেট 20-এর একটু উপরে গেলে হয়তো দিতে পারতেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। 1,25,000 হলে এই গরুটা কিন্তু আপনারা পেতেন। আর দাঁত কিন্তু এখনো হয় নাই, সামনে কুরবানি তো রেডি হবে ইনশাল্লাহ।
না দাঁতে।
জি জি।
হ্যাঁ, সামনে কোরবানি দিয়ে একটা
কয়টা আনছিলেন আজকে? একটা আনছিলেন। জি, মোটামুটি আপনাদের এই কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদের কাছে থাকে তো সবসময় পাবে দর্শকরা?
আর একটা ওদিকে দিয়ে। হ্যাঁ, সব সময় পাবো, চৌকাছায় পাবে, পুরো বাড়ায় পাবে।
চৌগাছাটে না অন্য অন্য হাটে? ও পুরোপুরি আপনাদেরকে পাওয়া যাবে। জি, আর একটু নামটা বলে দেন আপনার।
শাহাবুদ্দিন।
আচ্ছা, শাহাবুদ্দিন ভাই একটু এসে খোঁজ করবেন, কারণ এই ধরনের গরু আসলে লস হয় না, এই ধরনের গরু পালন করলে ইনশাল্লাহ
হ্যাঁ, এই ধরনের গরু যে পোষবে তারই লাভবান হবে, আল্লাহ লস হবে।
লস ইনশাল্লাহ হবে না। জি জি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে গলা কম্বল দিয়ে কিন্তু আমি অবাক হয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন প্রিয় দর্শক। এই চৌগাছাটা অনেক চমৎকার চমৎকার গরু, যেগুলো আসলে খামারে পালন করার মতো অসাধারণ গরু। এই দেখেন গরু দেখুন, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে যেই কটা গরু দেখছি শুধু পাগল করার মতো একটা অবস্থা, যে এখানে খামারে পালন করার মতো অবস্থা।
জি,
এটা কি জাত ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। একটু গলা কম্বল নাভি কম্বল আগে দেখুন। দাঁতে কয়টা আছে গোটার?
দুটো।
মাত্র দুইটা। যে কেমন চাচ্ছেন ভাই বলেন?
চাচ্ছি 115,
115। পাটি কি বলছে ভাই?
90,
90 অলরেডি দাম উঠে গেছে। টার্গেট কি ছিল আপনার?
95, 96 দিয়ে দেবো।
95। ওজনটা একটু বলবেন ভাই, ধারণা দেওয়ার।
3.5 মন
3 মণ হবে আর কি, 3.5 মণ, 3.5 বেশি।
বেশি হবে।
কটা আনছিলেন? একটাই?
জি, আজ একটাই কম ছিল।
একটাই আনছেন। জি, খুবই চমৎকার চমৎকার গরু। চৌগাছা হাট সপ্তাহে তো 2 দিন মনে হয়, শুক্রবার এবং সোমবার।
জি, শুক্রবার আর সোমবার।
শুক্রবার সবচেয়ে মানে বেশি,
শুক্রবার বেশি আনি আমরা গরু, 8টা 10টা করে আনি।
শুক্রবার 8টা 10টা গরু আনেন, তাহলে সোমবার একটু মানে
জি, জি, একটু ডাউন যায়, দুই জায়গার হাট ডুগডুগি আর চৌগাছা, এই কারণে।
ও যার কারণে একটু ডাউনে থাকে আর কি।
জি।
জি, তবে অবশ্যই অবশ্যই আসবেন, এই ধরনের সুন্দর সুন্দর গরু নিতে হলে চৌগাছায় কিন্তু আপনারা আসতে পারেন। তো ভাই ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এই গরুটা দেখুন, আসলে বললাম না আজকে চৌগাছাতে যেই কটা গরু দেখছি এত চমৎকার এত সুন্দর দেখার মতো গরু মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গরুটার?
দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত, মানে খামার এখনো পালন করতে পারবে। কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম সে কি করো, দাম তো করছে না।
দাম করছে না, মানে পাটিকে আসলেই কম অনেক।
না।
জি, টার্গেট কত ছিল আপনার, কত হলে বিক্রি করতেন?
তাই কি বলা যায়, কিনা তো মেলা।
জি জি, 150 চাওয়া দাম।
150 চাচ্ছি, 150।
জি জি, মাশাআল্লাহ 150 চাওয়া দাম। ওজন মনে হয় 4 মণ না তার বেশি হবে। ওজন কেমন হতে পারে এটা?
5 মণ হবে।
5 মণ। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
5টা।
মাশাআল্লাহ 5টা আনছেন একাই?
জি, একাই।
জি, কয়টা বিক্রি হয়েছে?
3টে বিক্রি হয়েছে।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো আছে পরিস্থিতি। জি, এই যে এত বড় গরু, দাঁতে কয়টা আছে?
ভালো আছে। দাঁত ধরে দেখিনি আমরা, মানে দুখন
ও এখনো দেখে নেই, দেখা হয় নাই দাঁতটা। তো কেমন চাচ্ছেন আপনি গরুটা?
চাচ্ছি 220।
220 চাওয়া দাম।
জি,
মাশাআল্লাহ 220 চাওয়া দাম। আর পাটি কি বলছে এটার?
পাটি 70 75।
ওজনটা কেমন আছে এটার?
হ্যাঁ, 7 মণ।
ওজন কেমন আছে? 7 মণ ওজন আছে মাশাআল্লাহ। 7 মণের একটা ওজনের গরু। আর গরুটা সম্ভবত 2 থেকে 4 দাঁত হতে পারে।
হ্যাঁ, আমি
2 থেকে 4 দাঁতের খামারও পালন করা যাবে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। আমাদের দেল মোহাম্মদ ভাইয়ের কাছে আসবেন, কারণ এই যে বিগ বিগ সাইজের ভালো মানের যদি আপনাদের গরু প্রয়োজন হয় একটু তার কাছে ঘুরে যাবেন। তার কিন্তু 5টা এবং শুক্রবার তাহলে তো আরো বেশি আনেন আপনারা মনে হয়।
হ্যাঁ বেশি আনি।
সব আছেন ভাই?
ভালো।
ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই?
4টে, দুটো হয়েছে, দুটো আছে।
4টা আনছেন, বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ, অলরেডি দুটো শেষ হয়ে গেল। এটা কেমন চাচ্ছেন আপনি?
115।
115 চাওয়া দাম। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি 12,000 টাকা হলে হবে।
12,000 ফিক্সড। মাশাআল্লাহ ভালো লাগলো। কাটসাট কথা নাকি ভাই? কাটসাট কথা, একবার 12 হলে দিতে পারবেন। দাঁতে কয়টা আছে ভাই?
2 দাঁত,
মাত্র 2 দাঁতের একটা গরু, খামার পালনও করতে পারবেন, কোরাসের একটা গরু। আর ওজন একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
ওজন 4 মণ।
4 মণ হতে পারে। দর্শক, হাটের সেরা এবং সবচেয়ে বড় গরু, অনেক সময় চান যে 2026 কুরবানির জন্য এই ধরনের বিগ বিগ সাইজের গরু অনেকেই খামারে নিতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের গরুগুলো নিতে পারেন। এগুলো তো অনেক বড় কিন্তু হয়। তো কথা হলো ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
হাটের সেরা মানে উঁচু লম্বা দিক থেকে হাটের সেরা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
একটু পার গঠনটাকে দেখাই দর্শকদের, তারপরে কথা বলবো। বডি সাইজটা দেখুন এবং এই সাইজটা দেখুন, অনেক চমৎকার একটা বিগ সাইজের একটা গরু। কেমন চাচ্ছেন আপনি গরুটা?
3.5 লাখ আছে ভাই।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি, দাঁতে 4টে।
দাঁতে কয়টা আছে গরুটার? মাত্র 4টে দাঁত আছে আর কি মাশাআল্লাহ। ওজন কেমন হবে ভাইটার?
ওজন ওজন 11 মন।
11 মণ হতে পারে। মেলা আবার বেশ কম হবে না তো ভাই?
না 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 না, 12 মনও পাওয়া যায়, কিন্তু আপনার ঠিক মানে 11 মন আছে।
মানে 19-20 হলে সমস্যা নেই আলহামদুলিল্লাহ। হয়তোবা সেটা 19-20 হতে পারে, এটা স্বাভাবিক, আপনারা সবাই জানেন। চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কত করা যায়?
বেচা ভাই এই 300।
300 হলে বিক্রি করতে পারবেন।
জি,
জি মাশাআল্লাহ, এই চমৎকার গরু যেগুলো আপনারা জানেন কুরবানিতে কিন্তু 8 লাখ 10 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। এই ধরনের গরুগুলো যদি একটু ভালো খাবার দাবার খাওয়ান, সামনে যদি কুরবানিতে এই ধরনের গরু কিন্তু আপনারা ভালো দামে কিন্তু বিক্রি করতে পারেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম সোয়ান।
সোয়ান ভাই।
জি, একটা ভাই।
ঠিক আছে ভাই, একটা আনছেন, একটা আনছেন। ঠিক আছে ভাই, অনেক বড় একটা গরু দেখালাম। চলো প্রিয় দর্শক, বড় বড় সাইজের গরু দেখাচ্ছি এবং অনেক চমৎকার চমৎকার ষাঁড় গরু, মাথা নষ্ট করা ষাঁড় গরু আছে এই চৌগাছা হাটে। তো চলুন এটা একটু দেখাবো এবং জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই ইনশাল্লাহ।
ভালো আছেন মাশাআল্লাহ।
জি
কেমন চাচ্ছেন গরুটা?
ভাই 195 চাচ্ছি,
195। আর ভাইরা কি বলছে, পাটিরা ব্যবসায়ী ভাইরা কি বলছে?
ওই 80 ভেঙে বড় ভাই।
80 ভেঙে দেওয়া যায় না মনে হয়।
পরিস্থিতি কেমন দেখছেন হাটের আজকে?
না, খুব ভালো না ভাই।
বেশিটা ভালো নেই। কেমন হলে দিতে পারতেন ভাই গরুটা?
এই 80 হলে বিক্রি করতাম ভাই।
80 হলে টার্গেটটা ছিল। ওজন কতটুকু হয় ভাই গরুটার?
7 মন তো আছে বড় ভাই।
7 মণ। মাশাআল্লাহ, 7 মণ একটা গরু 80 হলে দেওয়া যেত। দাঁতে মনে হয় কয়টা ভাই, দুইটা না চারটা?
হ্যাঁ, ও 4 কান ভাই।
দাঁত দাঁত চারখানের একটা গরু। একটা আনছেন তাহলে গরু আজকে? জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
জি আজকে একটা।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এটা কি জাতের গরু ভাই?
এ ভাই পাকিস্তানি কুরাস।
পাকিস্তানি কোরাস। খুবই চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে অসাধারণ একটা গরু। বইটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। কেমন চাচ্ছেন ভাই গরুটা?
ভাই দাম চাচ্ছিলাম 35।
1.35 দাম চাচ্ছেন।
জি, দুই খান দাঁত।
দাঁতে কয়টা আছে ভাই গরুটা? মাত্র 2 খান দাঁত। চাওয়া দাম 135। বেচা বিক্রি কেমন করা যায়?
ভাই 25 হলে ছেড়ে দেবো।
25 হলে টার্গেট ছেড়ে দেবেন।
জি জি,
যে কটা আনছিলেন ভাই?
ওই এই 3 হাট দিয়ে ঘুরোছে,
তিনটে তিনটে এনেছি ভাই।
3 হাট।
এই 3 হাট দিয়ে ঘুরোছে, বাড়িতে না বলা বন্ধ বেচবে না। চাচা বা সেরাম চাচা।
ও বাসার গরু নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসার গরু না বলছে?
চাচা এই কথা বলবেন না, গরু কি আপনার গোয়ালি ছাড়া কি বাইরে হয়, মাঠে হয়?
আচ্ছা ভাই কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, আমার ব্যবসা।
ব্যবসায়ী। কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি মহেশপুর থানা, নেপা ইউনিয়ন।
ও মানে গরু কিনে বেচা কেনা করেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, গরু নিয়ে আসি বাড়িতে, আর কিছু কিনি হাটে, হাটে কিনি, হাটে বেশি, আবার বাড়িতেও আনি।
আবার কেনাকাটাও করেন এখান থেকে? জি। ও বাসাতে, বাসা তাহলে ছোটখাটো একটা খামারও আছে ইনশাল্লাহ।
বাড়ি আমার নিজস্ব গরু আছে 15টা বড় গরু, এই গরু ওই কুরবানিতে বেশি।
আলহামদুলিল্লাহ 15 পিস আছে। প্রতি কুরবানিতে বিক্রি করেন। ঢাকায় যান নাকি?
হ্যাঁ, ঢাকায়।
ও ঢাকায় তো আমরাও যাই, তাহলে তো ভাই হাজারিবাগ।
আমি হাজারিবাগ থাকি, হাজারিবাগ ওই টাইলস ফ্যাক্টরির ওই জায়গায় আমার, ওখানে টাইলস ফ্যাক্টরির সামনে আমার ঢুকাতে নিয়ে গরু।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি যেটা বলা হয় আর কি।
জি জি।
জি, দাঁত কয়টা আছে গরুটার? দাঁতে কয়টা এখনো হয় নাই।
দাঁত এখন হয়নি।
কেমন চাচ্ছেন আপনি?
এটা 35 চাচ্ছে।
1.35 চাওয়া দাম। জি, আর ক্রেতার সংখ্যা বা পাটি কেমন দাম বলছে এটা?
ওটা 8-9 বলছে।
ইচ্ছা আছে কেমন দেওয়া যায় এটা?
ওটা 20 চাচ্ছে।
20। আচ্ছা 20 হলে দিতে পারবেন। জি, আর কয়টা আনছিলেন আজকে ভাই?
ওই 3টে,
তিনটা আনছিলেন। বেচা বিক্রি কয়টা হয়েছে?
2টো হয়েছে।
মাত্র দুইটা, একটাই আছে আর কি। জি, তাহলে তো মোটামুটি ভালো আছে। প্রিয় দর্শক, এই যে চমৎকার একটা পাকিস্তানি সিন্ধি গরু, যেটা হচ্ছে 1.20 হলে এই গরুটা কিন্তু পাবে। দাঁত কিন্তু এখনো হয় নাই। আপনার খামারের জন্য 2026 কুরবানির জন্য যারা গরু চাচ্ছেন যে ভালো মানের ভালো জাতের গরু যারা খুঁজছেন, তারা কিন্তু চৌগাছা হাটে কিন্তু একবার আসতে পারেন, ঘুরে যেতে পারেন, কারণ এখানে প্রচুর ভালো মানের এবং উন্নত জাতের যে গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, একটু যদি দেখাই চৌগাছা হাটে এত বিশাল এবং বড় একটা হাট, এখানে প্রচুর পরিমাণে গরু আছে। তার ভিতরেও আমরা চেষ্টা করছি দাম জানার জন্য যে এই হাটে কেমন দামে গরুগুলো বিক্রি করা হয়। তো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। পাশে দেখতে পাচ্ছেন একটা চমৎকার গরু। কেমন আছেন আপনি?
ভালো দিকে
ভালো আছেন। এটা কি
এটা দাঁত ভেঙে
অলরেডি দামাদামি করছে?
1,18,000।
কোনো প্রকার গরু নাই বাবা, ওটা দেখে নেবো।
দেখা যাক, দাঁত দেখা চলছে। দাঁত কি হয়ে গেছে ভাই?
না, ফাঁকা হয়েছে,
না, কিনা
কেবল ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়েছে।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
বরিশাল থেকে।
বরিশাল থেকে। আপনাকে চৌগাছা হাটি করেন?
হ্যাঁ হ্যাঁ, 7 মাইলে যাই।
7 মাইল কি যান নাকি? 7 মাইলেও যান, মাশাল্লাহ। তো মোটামুটি এই যে চৌগাছা হাটটা কি কারণে আসেন, মানে এখানে কি গরু
এখান থেকে আমি কিনতে আসি, ধরেন আজকে 7টা কিনছি।
আর 7টা অলরেডি কেনা হয়েছে, মোটামুটি দাম টাম কম আছে অন্য অন্য হাটের তুলনায় থেকে, এবং সবকিছু মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর একটা গরু কিনবো। না, বাজার ভালোই আছে। হ্যাঁ, ভালো আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধরে আমার এক ভাই কিন্তু বরিশাল থেকে আসছে এবং দাম দর তো অনেক শুনলেন যে আসলে কেমন দামে বিক্রি করবো এই গরুটা। তো প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকে চৌগাছা হাটে ষাঁড় গরুর দামগুলো কেমন চলছে। তো যাই হোক, আপনাদেরকে বারবারই বলবো, একটি কথা বলবো, যারা গরু খামার করছেন, খামার করবেন, তারা কিন্তু চাইলে এই চৌগাছা হাটটা একটু ঘুরে যাবেন। এই চৌগাছা হাটে কিন্তু মোটামুটি ভালো মানের উন্নত মানের গরু কিন্তু আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।